কুতিবা আলাইকুম ইয হাদারা আহাদাকুমুল মাউত ইন তারাকা খায়রান ওসিয়াতাল লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। আল্লাহ বলেন, তোমাদের কারো মৃত্যু উপস্থিত হলে যদি তার সম্পদ সে ছেড়ে যায়, তাহলে পিতামাতা এবং নিকটতম আত্মীয় আত্মীয় স্বজনদের জন্য ন্যায়সঙ্গতভাবে ওসিয়াত করা তার উপরে ফরজ করা হয়েছে এবং মুত্তাকিনদের উপরে এটা হলো একটা প্রতিষ্ঠিত পালনীয় বিষয়। তো এখন এই আয়াতটা ইসলামের প্রাথমিক যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশই ছিল, যখন বোঝা যাবে যে এই মানুষটা আর বাঁচবে না, মৃত্যুর আলামতগুলি প্রকাশ পেয়ে গেছে, তখন আল্লাহ বলেছেন সে যেন তার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ন্যায়সঙ্গতভাবে তার সম্পদের ওসিয়াত করে যায়, যে এই ওটা মা এটা পাবে, বাবা এটা পাবে, ছেলে এটা পাবে, মেয়ে এটা পাবে, কি স্ত্রী কী পাবে, এগুলো বলে যাবে। এবং মুত্তাকিনদের ভিতর উপরে এটা ছিল একটা পালনীয় বিধয় বিধান। কিন্তু দেখা গেছে যে এই বিধান মানুষরা পালন করতে পারে না। কেউ তো মৃত্যুর সময় কিছু বলার মতো তার হুঁশই থাকে না, জ্ঞানই থাকে না, যেভাবে একটা সঠিক সম্পত্তি বন্টনের ইতিহাস ওসিয়াত, এটা তো বিরাট একটা ব্যাপার। সম্পদ বন্টন কে কি পাবে কে পাবে না, এগুলি দেখা গেছে যে মানুষের এটা পালন করতে পারছে না, মানুষের ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের সামনে ওসিয়াত করা হলো তারা এই কথাটা বিকৃত করছে, কমিয়ে বাড়িয়ে বলছে, নানা রকম সমস্যা দেখা গেছে। কেউ এমন জায়গায় তার মৃত্যু হচ্ছে যে সেখানে কেউ উপস্থিতি থাকে না, সে সে এমন জায়গায় মারা গেছে যে ওসিয়াত করার মতো কেউ সেখানে ছিলই না। এই নানা সমস্যার ফলে আল্লাহ তাআলা পরবর্তীতে ওসিয়তের দায়িত্বটা নিজে নিয়েছেন। আল্লাহ বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে ওসিয়তটা তোমরা আর করবে না, ওটা আল্লাহ ওসিয়ত করবে। ওই ওই শব্দটাই, এই যে ওসিয়ত আল্লাহ করতে বলেছেন যে ওসিয়তুল লিল ওয়ালিদাইনে, এই শব্দটাই আল্লাহ বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তাআলা তোমাদের আওলাদের মধ্যে আল্লাহ নিজেই ওসিয়ত করছেন। এই আল্লাহর ওসিয়ত আমরা মেনে নেব, এখন আর আমাদের এই ওসিয়তের প্রয়োজন নাই। তো এ একটা মানসুখ হয়েছে। মানে শরীয়তের বিধানগুলি আল্লাহ তাআলা একবারই চাপায় দেন নাই, এটা আল্লাহ তাআলা ধীরে ধীরে আমাদের মধ্যে এই শরীয়তটা একবার, দুইবার, তিনবার এভাবে আয়াত নাযিল করে আস্তে আস্তে এই বিষয়টা আমাদের উপরে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে আল্লাহ তাআলা এটাকে চূড়ান্ত করেছেন, সমাপ্ত করেছেন। কাজে এই জন্য ইসলামের প্রাথমিক দিকে এই ওসিয়তের বিধানটা ছিল, কিন্তু পরবর্তীতে এটা আল্লাহ রহিত করেছেন। এখন এই ওসিয়ত প্রসঙ্গে আরও কিছু কথা এখানে সামনে আয়াতে আছে, দেখেন। ফামান বাদ্দালাহু বা'দামা সামিআহু ফাইন্নাহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযিনা ইউবাদদিলুনা ইন্নাল্লাহা সামিউন আলিম।
ওসিয়ত শোনার পরে যার কাছে ওসিয়ত করা হয় তাকে বলা হয় ওসি। ওসিয়ত শোনার পরে ওসি যদি তার এই শোনা কথার মধ্যে কোনো পরিবর্তন ঘটায়, তাহলে এই পরিবর্তনের অপরাধ এই পরিবর্তনকারীর উপরই বর্তাবে। আল্লাহ তাআলা সব কিছু শোনেন, সব কিছু জানেন। কাজে ওসিয়ত শোনার পরে তারা যেন কেউ এই ওসিয়াত পরিবর্তন না করে, এটা আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এবং একথা আল্লাহ বলেছিলেন, ফামান খাফা মিন মুসিন জানাফা ইসমান, যদি ওসিয়তকারীর পক্ষ থেকে কেউ মনে করে যে সে পক্ষপাতিত্ব করবে অথবা গুনার কাজ করে বসবে, ফাসলা বাইনহুম, তখন উপস্থিত যারা ছিল তারা যদি তাদের মধ্যে সংশোধন করে দেয় এবং তাকে সঠিক ওসিয়াত করার উপদেশ দেয়, ফালা ইসমা আলাইহি, তো এজন্য এই উপদেশকারীদের এ কাজ করায় কোনো গুনাহ হবে না। ইন্নাল্লাহ গাফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং আল্লাহ তাআলা দয়াবান, একথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আচ্ছা, তো এভাবে আল্লাহ তাআলা এই ওসিয়াতের কথা বলেছেন। তো পরবর্তীতে যখন সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা ওসিয়াতের ব্যাপারটা নিজেই ঘোষণা করলেন, ইউসিকুমুল্লাহু আওলাদিকুম, তখন এই বিষয়টা চূড়ান্ত হয়ে গেল যে কে কী পাবে, ছেলে কী পাবে, মেয়ে কী পাবে, স্বামী কী পাবে, স্ত্রী কী পাবে, বাবা মা থাকলে কী পাবে, এরা সব যখন বিস্তারিত বর্ণনা হয়ে গেল, তখন আল্লাহ রসুল এই আয়াতের ব্যাখ্যায় আমাদেরকে জানায় দিলেন যে এবারে আল্লাহর পক্ষ থেকে যার যা প্রাপ্য এটা আল্লাহ সঠিকভাবে বলে দিয়েছেন। কাজে এখন ওয়ারিশদের জন্য আর কোনো ওসিয়াত করা হবে না। অর্থাৎ যাদের অংশ আল্লাহ তাআলা বন্টন করে, আল্লাহ যাদেরকে যা ভাগ করে দিয়েছেন, এই ভাগের উপরে আর কেউ ভাগ বসাতে পারবে না, কমাতেও না, বাড়াতেও পারবে না। তো এই জন্য লা ওসিয়াত লি ওয়ারিস, আল্লাহ রসুল বিদায় হজের দিন এই ঘোষণাটা করেছেন যে আল্লাহ তাআলা সকলের পাওনাদারের প্রাপ্য কি হবে এটা আল্লাহ তাআলা সুন্দরভাবে নির্দিষ্ট স্পষ্ট আয়াতে এটা বলে দিয়েছেন। কাজে এখন থেকে আর ওয়ারিশদের প্রতি যেন আর কেউ ওসিয়াত না করেন, যে ওসিয়াত করার আদেশটা পূর্বে ছিল এটা মানসুখ হয়েছে, এখন থেকে যেন আর কেউ ওসিয়াত না করেন, এটা লা ওসিয়াত আলে ওয়ারিসেন, আল্লাহ রসুল বলেছেন যে ওয়ারিশদের জন্য আর কোনো ওসিয়াত করা হবে না। এখন ওসিয়াতের বিষয়টা থাকলো কাদের জন্য? যে নিকটতম আত্মীয় যদি কেউ মাহরুম হয়ে যায়, যেটাকে মাদুমে মিরাজ বলা হয়। যেমন সন্তান মারা গেল বাবার সামনে, এখন এই এই সন্তান বাবার সামনে মারা যাওয়ার ফলে এই সন্তানেরও সন্তান আছে, কিন্তু যেহেতু এই এই বাবা যখন মারা যাবে তখন এই যে যে সন্তান বাবার সামনে মারা গেল, যে সন্তান ছেলে মেয়ে বাবার সামনে মারা গেল, সে পিতার সম্পত্তির ওয়ারিশ হবে না, পিতার সম্পত্তি সে ওয়ারিশ হবে না, যেহেতু নিকটতম যারা তারা ওয়ারিশ হবে। তো এই সমস্ত ক্ষেত্রে ওই যে নাতি বা পোতাপুতি যারা আছে তাদের জন্য ওসিয়ত করা যাবে। এবং এভাবে নিকটতম যারা ঘনিষ্ঠ অথচ তাদের কোনো অংশ কোরআনে উল্লেখ নাই, এরকম ঘনিষ্ঠদের জন্য ওসিয়ত করা যাবে। কোনো মক্তব, মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় ওসিয়ত করা যাবে, কিন্তু এখানে আল্লাহ রসুল সে পরিমাণটা বলে দিয়েছেন যে ওসিয়তের পরিমাণ যেন মোট সম্পত্তির তিনের একের ঊর্ধ্বে না যায়। তিনের একের ঊর্ধ্বে ওসিয়ত করলে সেই ওসিয়তটা কার্যকরী হবে না। এক এক ব্যক্তি তার সম্পত্তির তিনের এক অংশ তিনি ওই আল্লাহ যে বন্টনের আদেশ দিয়েছেন ওই বন্টনের উপর থেকেই সে তিনের এক পর্যন্ত সে ওসিয়াত করতে পারবেন। এটা যেমন তার দৌহিত্র, নাতি, পোতাপুতি এরা মাধ্যমে মিরাশ হয়েছে। এখন অবশ্য আইনের মাধ্যমে এই তাদের অংশটা মানে ওই দৌহিত্র বা নাতি পোতাপুতি এরা তাদের বাবা যেটা পাইতো দাদার কাছ থেকে ওই অংশটাই এখন তাদের জন্য এটা নির্ধারিত করে দেওয়া হয়েছে এই আইয়ুব খানের আমলে। এটা মুসলিম পারিবারিক আইনে এটা আইন হিসেবে এটা করে দেওয়া হয়েছে। কাজে এখন ওরা ওটাই পাবে, অর্থাৎ তার অন্য চাচারা যা পাবে সে হিসাবে তার যে সন্তানরা ইয়াতিম তার পিতা পিতার ওই অংশটা এ ওই সন্তানরা পাবে। এটা আইয়ুব খানের আইনে এটা আইন হিসেবে করে দেওয়া হয়েছে। আর আল্লাহর আইনে এটা রাখা হয়েছিল ওসিয়ত, যে তিনের এক সম্পত্তি ওসিয়ত করা যাবে, এখানে সে যেন তার এই ধরনের নিকটতম মাহরুম আত্মীয়স্বজন যারা তাদেরকে যেন এটা ওসিয়ত করে দেয়। তো আল্লাহর মধ্যে এ বিষয়ে কোনো আর সমস্যা নাই। আল্লাহ যাদের অংশ উল্লেখ করে দিয়েছেন সে আল্লাহর আল্লাহর ভাগের উপরে আবার কেউ ভাগ করবে এটা কিন্তু চরম বেয়াদবি, এটা চিন্তা করেই দেখেন। আল্লাহ যাদের অংশ উল্লেখ করে এই এই পাবে এই পাবে এই পাবে, তাদের উপরে আবার আপনি আবার তাদেরকে দিবেন, কম করবেন বেশি করবেন, এটা কোনো ক্ষেত্রেই এটা সম্ভব না। কাজেই আল্লাহর আইনের উপরে যেন কেউ হস্তক্ষেপ না করে। কাজেই ওসিয়াত তিনের এক করা যাবে, সেটা ওই সমস্ত লোকদের কি করা যাবে যারা তাদের যাদের অংশ কোরআনে উল্লেখ করা হয়নি। কাজে এই বিষয়গুলি বুঝে নিতে হবে। তো এই জন্য <clears throat> সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমাদের সমাজের মধ্যে সচেতনতার খুবই অভাব আছে। মেয়েরা সম্পত্তি পাবে বা মেয়েরা সম্পত্তি নিবে এটা যেন একটা লজ্জাকর কাজ মনে করা হয় সমাজে, কিন্তু আসলে সেটা নয়, এটা আল্লাহর বিধান। আল্লাহর বিধান, আল্লাহ তার বিধানে এটা করে দিয়েছেন যে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। লে জাকারে মেসলো হাজেল উনসাইন, মা আর মামা, মামা লাগতে দুইটা ময়াকারে মা লাগে, মামায় পাবে দু ভাগ, আর মা লিখতে একটা ময়াকারে মা লাগে, মা পাবে এক ভাগ। এটা আল্লাহর কোরআনে বলে দেওয়া হয়েছে। কাজে এই বিধানকে যেন কখনোই এটা লঙ্ঘন করা না হয় এবং বন্টনের ক্ষেত্রে যেন জুলুম করা না হয়। কাউকে ভালো সম্পত্তি দেওয়া হলো, কাউকে মন্দ দেওয়া হলো, কাউকে নিম্নমানের সম্পত্তি, মেয়েদেরকে সাধারণত মেয়েদেরকে নিম্নমানের সম্পত্তি বিদায় করা হয়, ভালো সম্পত্তিতে তাদেরকে অংশীদার করা হয় না। এই ধরনের মানে অন্যায় বিচার বন্টন এটা যেন করা না হয়। কাজে এটা আল্লাহর বিধান এবং এ ব্যাপারে কঠিনভাবে আল্লাহ তাআলা এগুলি কিন্তু হিসাব নেবেন। কাজে সম্পত্তি বন্টনের ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে।
অত্যন্ত দুঃখের সহিত বলছি, আমাদের দেশে দেখতে পাচ্ছি যারা অনেক সম্পত্তির মালিক, তারা যখন হজে যাবেন বা জীবনের শেষ পর্যায়ে চলে আসেন, তখন তাদের ভালো ভালো সম্পত্তিগুলো ছেলেদেরকে লিখে দেন, আর মেয়েদের জন্য ওই সমস্ত কিছু জমি জমা রেখে দেয় যেগুলির মধ্যে গণ্ডগোল আছে, মামলা আছে, কেস আছে বা ত্রুটি আছে, এগুলি এই নিয়ে ছেলে মেয়েদের মধ্যে দুঃখ, কান্নাকাটি, এরকম বহু ঘটনা আমার জীবনে আমি দেখেছি। কাজে এই সমস্ত মানুষ হজ করতে যাওয়ার আগে আল্লাহর বিধানের উপরে হস্তক্ষেপ করে আল্লাহর আইনকে লঙ্ঘন করে তারা হজ করতে যায়। আর আমি তাদেরকে বলি যে আপনারা হজে না যায় গঙ্গা স্নানে যান, যেহেতু আপনারা যদি আল্লাহর আইনে হস্তক্ষেপ করেছেন আপনাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। যেহেতু যেখানে আল্লাহ তাআলা সম্পত্তি বন্টনের আদেশ আয়াতগুলি নাজেল করেছেন, সেখানে এই আয়াতের শেষে আল্লাহ বলেছেন যে এই আয়াত লঙ্ঘন করবে যারা, তারা চিরদিন জাহান্নামে যাবে, অনন্তকাল তারা দোজখে থাকবে। কাজে এই জন্য সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কোনোভাবেই যেন শিথিলতা করা না হয়, যার যা প্রাপ্য সঠিকভাবে যেন তাকে দেওয়া হয়। এবং এ ব্যাপারে সবচেয়ে সুন্দর ব্যবস্থা হলো যে আপনাকে ধন সম্পদ আল্লাহ দিয়েছে, আপনি খাওয়া পড়া চলা ফেরা ব্যয় করা যেটা ন্যায়সঙ্গত আপনি সবই করবেন, যা থাকবে সেটা আপনার মৃত্যুর পরে ওরা বন্টন করবে, আপনি ও বন্টন করতেই যাবেন না, এটা হলো সবচেয়ে নিরাপদ। আপনি বন্টন করার চিন্তাটাই করবেন, আপনার যা ব্যয় করার আপনি সেটা ন্যায়সঙ্গতভাবে ব্যয় করেন, খাওয়া পড়া চিকিৎসা যা আপনার দরকার আপনার করেন, কিন্তু বন্টনের দিকে আপনি যাবেন না। আপনি মরে যান, মরে যাওয়ার পরে যা থাকবে, যারা বেঁচে থাকবে এটা তাদের দায়িত্ব, তারাই এটা বুঝে শুনে বন্টন করে নিবে, এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। কিন্তু নিজেই সন্তানের সুখের চিন্তা করতে গেলে এর কারণে আপনার নিজের অশান্তি সৃষ্টি হতে পারে মরার পরে কবরে হাসরে। কাজে এজন্য আপনারা এটা করবেন না, এটি আমার অনুরোধ।